অনেকেই যাবে, যদিও রাস্তা দূরে। কেন? কবি নজরুলের অন্তরে ছিল নবীর প্রেম। নবীর প্রেমে কি বলতেন কবি নজরুল? কত গান লিখেছে। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী, নবী মোর পরশ। কি কথাটা বুঝাইছে? এরকম একটা গান নয়, শত শত গান লিখেছেন নবীর ভালোবাসার গান। আমার কবি নজরুল নবীর ভালোবাসা দিয়ে লিখেছেন, আল্লাহ তার ভালোবাসা কবুল করেছেন। শেষ বয়সে গান গাইছেন, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন দূর থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পায়। আল্লাহ বলে, নজরুল আমার বন্ধুর প্রেমে গান গেয়েছো, তোমার দোয়া কবুল হয়ে গেছে। আজকে ঢাকায় যায় দেখেন কবি নজরুলের দাফন মসজিদের পাশে হয়েছে। বাবারা ভাইয়েরা, এই নবীর ইজ্জত সম্মান পরিচয় করাইয়া দেন আল্লাহ, পরিচয় করাইয়া দেন আল্লাহ। সর্বপ্রথম আসুন পরিচয়ের মূল ধারায় যায়। যেদিন আল্লাহ একা ছিলেন, একা ছিলেন, আল্লাহকে আল্লাহ বলার মতো কোনো সৃষ্টি ছিল না, শুধু স্রষ্টা ছিলেন আল্লাহ, সৃষ্টি বলতে কিছুই ছিল না। আল্লাহ একক ইচ্ছে করলেন, প্রেম ভালোবাসা মহব্বত জাগলেন, মহব্বত জাগলেন, বন্ধু বানাবে। আল্লাহ তার কুদরতি হাতে এক মুষ্টি নূর নিয়ে বলেছিলেন, কুনি মুহাম্মদ, কুনি মুহাম্মদ। মুহাম্মদ নামটা কে রাখছে? সবাই বলুন। এরে বাবারা ভাইয়েরা, এমন একটা নাম আমার আল্লাহ দিয়েছে, মুহাম্মদ। মুহাম্মদ নামের অর্থই হলো সর্বজন প্রশংসিত। ইচ্ছা না থাকলেও প্রশংসা করতেই হবে। আল্লাহ নামের মধ্যে নির্দেশ করে দিলেন, এই নাম উচ্চারণ করলেই তোমরা বুঝে নিও নামের অর্থ এই নবীর প্রশংসা। শুধু তাই নয়, এবার কোরআনে বলেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আমি আল্লাহ আমার ফেরেশতা সমূহ, একজন দুইজন দুই চারজন ফেরেশতা নয়, আল্লাহর সৃষ্টিকুলের সকল ফেরেশতা সমূহ কি করতেছে? ইউসাল্লুনা আলান নবী, আমার এই নবীর উপর দরুদ আর সালাম, মহব্বত, তাজিম, ভালোবাসাই পাঠ করতেছে।
আর নবী বলেছেন, এই দুরূদ পাঠ করিলে লাভ কত হবে? একজন সাহাবী বলেন, হুজুর, আমি ফরজ সুন্নত ওয়াজিব এই আমল শেষ হলে যেইটুকুন সময় আমি পাবো, ইচ্ছে করেছি আপনার উপর চার ভাগের এক ভাগ সময় দুরূদ শরীফ পড়ব। রাসূল বলেন, খুব ভালো, যদি পারো আরো বেশি করো। হুজুর, চার ভাগের দুই ভাগ পড়ব। খুব ভালো, আরো বেশি করো। তিন ভাগ করব। খুব ভালো, পারলে আরো বেশি করো। হুজুর, আল্লাহর কসম করে বলি গো নবীজি, আমি ফরজ সুন্নত ওয়াজিব আমল শেষ হলে যেই সময়টুকুন অবসরে থাকব, এই সময়টুকুন আপনি নবীর উপর পুরা সময় দুরূদ শরীফ পড়ব। আমার নবী বলেন, এরে আমার আদুরের সাহাবী, হাসরের মাঠে তোমাকে লইয়া জান্নাতে যাওয়া আমি নবীর উপর ওয়াজিব হয়ে গেছে।